এটা দারুচিনি গাছ। এই গাছটা আপনি ভালো করে দেখেন, এই বড় গাছটা দারুচিনি। এটা হলো আপনার লাল লজ্জা, লাল তুলসী। আর এটা হলো তেজপাতা গাছ। এটা হলো আপনার ঔষধি চুনা পাথরের গাছ। এগুলো হলো ফুলের গাছ, বিভিন্ন ফুলের গাছ আছে এখানে। দেখেন এখানে এই যে বড়, এই যে মালটা, এই যে দেখেন এই গাছটা দেখেন, এটা মালটা। এখানে দেখেন এই যে ফুল আছে, হ্যাঁ, এখানে দেখেন এই যে আমড়া, কত বড় বড় আমড়া আছে এখানে। আচ্ছা, এখানে এই গাছটা, এই আম গাছটা দেখেন, এটা দুই পদের আম আছে এখানে, একটা ড্রপ, একটা প্যাঙ্গুইন। এটা কাঁঠাল গাছ, ঠিক আছে? দেখেন সপাটা গাছ, এই সাপাটা গাছ দেখেন, এই যে সাপাটা, কত বড় বড় সাপাটা আছে এখানে। এটা আমড়া গাছ, এই দেখেন পেয়ারা গাছ, এই যে দেখেন পেয়ারা, এই যে পেয়ারা, এই যে পেয়ারা, ঠিক আছে? এটা ড্রপ গাছ, এটা দুই পদের পেয়ারা হয়। এই যে দেখেন এখানে লাল ফুল আছে, এখানে আবার এটা হলো বড়ই গাছ, এই যে দেখেন বড়ই, এই যে দেখছেন এখানে বড়ই আছে, বড়ইয়ের ফুল আছে। এটা কমলা গাছ, এটা পেয়ারা গাছ। আচ্ছা, এটা হলো কামরাঙা গাছ, এই যে দেখেন কামরাঙাগুলো দেখেন, দেখছেন অনেকগুলো কামরাঙা আছে। এটা থাইল্যান্ডের গাছ, আর এটা হলো হাজারি কামরাঙা। এখানে এটা বেদানা গাছ, এখানে আম গাছ, এটা এই যে প্যাঙ্গুইন আম, এটা আপনি বানানা আম আছে এখানে। এখানে বিভিন্ন ধরনের আম, ফল টল অনেক কিছু আছে। এটা লাউ গাছ, এটা লাউ গাছ, হ্যাঁ, এটা আপনার পুঁইশাক গাছ, এই এখানে পুঁইশাক আছে, এটা জামরুল গাছ। বিভিন্ন ধরনের ফল ফুল সব ধরনের গাছ আছে মহাম্মাদ আলির এই ছাদ বাগানে। আপনারা এই গাছগুলো দেখেন এবং নিজস্ব ছাদে এগুলো বুনবেন, বুনলে বাংলাদেশের প্রত্যেকটা লোক সবার ছাদে ছাদে গাছগুলো বুনবেন। এই যে দেখেন, এটা আমার বাগান। এখানে বিভিন্ন ধরনের ঔষধি ফল, সবজি টবজি সব ধরনের গাছ আছে। আপনারা আমার গাছগুলো দেখবেন এবং নিজেরা লাগাবেন। গাছগুলো বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় লাগাবেন, লাগালে বাংলাদেশের পরিবেশ ভালো থাকবে এবং আপনারা ভালো থাকবেন, সবাই ভালো থাকবে। আপনারা সবাই গাছ লাগাবেন।